এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে। ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে বিজনেস করে। ফিউচার ওরিয়েন্টেড সেক্টর বলতে এটা ভালো রকম আর কি, এটাকে নিয়ে খুব ভালো রকম কথাবার্তা বলা হচ্ছে, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর সেক্টর। দেখুন, সেমিকন্ডাক্টর এমন একটা জিনিস যেটা কিন্তু প্রায় সর্ব সেক্টরেই ব্যবহার করা হয়, কারণ ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স এমন একটা জিনিস যেটা যে কোনো সেক্টরে যে কোনো রূপে কিন্তু ব্যবহার করা হয়। আর ইলেকট্রনিক্সের ক্ষেত্রে সবচেয়ে এসেনশিয়াল যেটা প্রোডাক্ট সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর। তো সেমিকন্ডাক্টর যে জিনিসটা সেটা কিন্তু আগে আমাদের দেশে উৎপাদনের যে ব্যবস্থাটা সেটা কিন্তু কম ছিল। তো যার পরিপ্রেক্ষিতে এক সময় ভালো রকম সমস্যায় ভুগেছিল আমাদের দেশ। দু হাজার আঠেরো থেকে যে দেখবেন যে অটো সেক্টরটাতে ডাউন যে চলছিল, ভালো রকম ডাউন চলছিল, যার মূল কারণ কিন্তু সেমিকন্ডাক্টর ছিল। আর এই সেমিকন্ডাক্টর শুধু অটো সেক্টর না, যে কোনো সেক্টরে ইলেকট্রনিক্স যেখানেই ব্যবহার রয়েছে সেখানেই রয়েছে এই সেমিকন্ডাক্টরের ব্যবহার। তো সেক্ষেত্রে এই সেমিকন্ডাক্টরের জন্য আর কি বিদেশের মুখাপেক্ষী আগে কিন্তু থাকতে হতো, কারণ আমাদের দেশে কম উৎপাদন হতো, তো বিদেশ থেকে আমদানি করা হতো। তো মাঝখানে এমন পরিস্থিতি চলে এসেছিলো, যেমন কোভিডের সময় সে সময়, তারপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় সে সময়, এরকম সময়ে যে আমাদের যে ডিমান্ড থাকে সেই অনুযায়ী সাপ্লাই হচ্ছিল না, আর যার ফল কিন্তু দারুণভাবে মানে খুব ভুগিয়েছিল আমাদের দেশকে, এবং যেটা সরকারকেও ভাবিয়েছে, এবং সেজন্যই সরকারও এই সেক্টরটার প্রতি ভীষণভাবে কিন্তু পজিটিভ রয়েছে ইদানিং এই অত্যাবশ্যকীয় প্রোডাক্টটার জন্য। তো সেজন্যই এই সেক্টরে এই প্রোডাক্ট নিয়ে যারা কাজ করছে তাদের মধ্যে কিন্তু একটা গতি অলরেডি দেখা যাচ্ছে, এবং ভবিষ্যতেও মানে এটা সবেমাত্র শুরু, যে এই সেমিকন্ডাক্টর নিয়ে যে কথাবার্তা যে আলোচনা বা চলছে আর কি, বা যে পজিটিভিটি দেখা যাচ্ছে সেটা কিন্তু একেবারে শুরুর অবস্থায় রয়েছে, প্রচুর বাকি রয়েছে। মানে আমাদের যে ধরনের ডিমান্ড থাকে সেই ধরনের প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে এখনও প্রচুর কাজ বাকি রয়েছে। সেক্ষেত্রে এটার গ্রোথটা ভবিষ্যতে আরও বড় বিশাল আকারে হতে পারে বলে বিশেষজ্ঞরা বলছে। তো সেই জন্যই এই সেক্টরের কতগুলো কোম্পানিকে নিয়ে কথা বলা হবে। কতগুলো বলতে এখানে একটি মাত্রই কোম্পানি বলা হবে, একটা স্মল ক্যাপ ধরনের। যারা স্মল ক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন, গ্রোয়িং কোম্পানি খুঁজছেন, তারা এই স্টকটিকে স্টাডি করতে পারেন। আর এই সেক্টরে প্রচুর কোম্পানি রয়েছে। দেখুন, আপনি যদি দেখেন এই সেক্টরে টাটা এলেক্সির মতো কোম্পানি রয়েছে, টাটা গ্রুপের। সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে সবচেয়ে বেশি আর কি যারা করছে প্রাথমিক ইনিশিয়েটিভ নিচ্ছে এবং বড় ইনিশিয়েটিভ নিচ্ছে সেটা হচ্ছে টাটা গ্রুপ। টাটা ইলেকট্রনিক্স যে তাদের রয়েছে সেটাই কিন্তু সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে সবচেয়ে বেশি পদক্ষেপ নিয়েছে আর কি, এত মানে এখন পর্যন্ত। গুজরাটে যে প্ল্যান্টের উদ্বোধন হলো কিছুদিন আগে, প্রাইম মিনিস্টার সেখানে উদ্বোধন করেছিল। তারপরে আরও কতগুলো রয়েছে, তিনটি বড় বড় প্ল্যান্টের একটা কথাবার্তা হয়েছিল, সেখানে কিন্তু টাটা গ্রুপের এই টাটা ইলেকট্রনিক্সই কিন্তু প্রধান ভূমিকা পালন করছে। তো এছাড়াও কতগুলো কোম্পানি রয়েছে যারা ভালো রকম কাজ করছে। আচ্ছা, মার্কেটে লিস্টেড নেই কিন্তু এই যে টাটা ইলেকট্রনিক্স সেটা কিন্তু আমাদের শেয়ার বাজারে লিস্ট নেই। তো এরকম আরও কোম্পানি রয়েছে, বড় বড় কোম্পানি রয়েছে যারা শেয়ার বাজারে আলাদাভাবে লিস্টেড নেই। তো লিস্টেড যে কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে যারা ভালো কাজ করছে, যেমন H C L technology, A S M technology, Vedanta, C G power. C G power তো দুর্দান্ত কাজ করছে, মানে টাটা গ্রুপের পরেই কিন্তু এই সিজি পাওয়ার, এটা মুরুগাপ্পা গ্রুপের একটা কোম্পানি, এটাও দুর্দান্ত কাজ করছে। এছাড়াও ছোট বড় প্রচুর কোম্পানি রয়েছে যারা তাদের অন্যান্য কাজের সঙ্গে, মানে যেমন এবিবি ইন্ডিয়া, তারা ইলেকট্রনিক্সের প্রোডাক্ট তৈরি করে, তার সঙ্গে কিন্তু এটাও তৈরি করা শুরু করছে, কারণ ইলেকট্রনিক্সের ক্ষেত্রে অত্যাবশ্যকীয় জিনিস হচ্ছে এই সেমিকন্ডাক্টর। তারপরে Bharat electronics limited, Polycab India, এগুলো বড় বড় কোম্পানি যেগুলো অলরেডি এস্টাবলিশড এবং বড়, মানে তাদের অন্যান্য ব্যবসাও রয়েছে যার পরিপ্রেক্ষিতেই তারা এস্টাবলিশড হয়েছে এবং সঙ্গে এই বিজনেসও করছে। হ্যাভেলস ইন্ডিয়া সেটার মতো কোম্পানি, কায়ান্স টেকনোলজি রয়েছে, কায়ান্স তো দুর্দান্ত কাজ করছে এই সেক্টরে। তো এই ভিডিওতে এসব না, একটা ছোট কোম্পানি নিয়ে কথা বলা হবে, যেটা হচ্ছে Moschip technologies লিমিটেড, তো যেটা ডিটেলসে দেখে নেওয়া হবে এদের বিজনেসে কী পজিটিভিটি রয়েছে, কী কী ইনিশিয়েটিভ নিচ্ছে তারা তাদের বিজনেসকে বাড়ানোর জন্য, সব কিছু এই ভিডিওতে পাবেন। দেখুন, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য যখন আপনি যাবেন তখন কিন্তু এগুলো বোরিং হলেও এই ডিটেলস জিনিসগুলো আপনাকে ধারণা রাখতে হবে, তবেই না কনফিডেন্স আসবে। নতুবা এ ধরনের স্মল ক্যাপ কোম্পানিতে আর ফিউচার ওরিয়েন্টেড বিজনেসে এগুলো তো এখনও বিজনেস ঠিকঠাক শুরুই হয়নি। আপনি দেখবেন যে ডেটার মধ্যে সেরকম প্রতিফলন নেই, মানে পজিটিভিটি নেই, কিন্তু শেয়ার দরে দুর্দান্ত গ্রোথ রয়েছে। তার কারণ ভবিষ্যতে হতে পারে, তাদের যে এই ডেটা, তাদের ব্যবসা ভবিষ্যতে বাড়তে পারে, ডেটাগুলো উন্নতি হতে পারে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের ডেটে এই গতিটা। তো সেটা হবে কি হবে না সেটা কিন্তু অনেকটা দাও খেলার মতো হয় আর কি। তো সেক্ষেত্রে একটু রিস্ক তো বেশি থাকবেই, আর বিশেষ করে ছোটো ধরনের কোম্পানি সেক্ষেত্রে তো আরও বড় রিস্ক থাকবে। কিন্তু যদি ক্লিক করে, যদি এই সেমিকন্ডাক্টর সেক্টরটা এভাবেই চলতে থাকে, তবে কিন্তু বড় পরিবর্তন আসতে পারে। আর যে কোম্পানিটিকে নিয়ে কথা বলা হচ্ছে, যারা সেমিকন্ডাক্টর নিয়ে দুর্দান্ত কাজ করছে, তাদের মধ্যেও কিন্তু তাদের বিজনেসে বড় পরিবর্তন আসতে পারে, পজিটিভ পরিবর্তন, এবং যার পরিপ্রেক্ষিতে বড় রিটার্নের একটা সম্ভাবনা থাকতে পারে। তো সেই জন্য এই কোম্পানিটিকে পরিচয় করিয়ে দেওয়া। তো সেগুলো ডিটেলসে দেখানো হবে, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু দেখলেই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। দেখুন, এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন না, এগুলো ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। কী অবস্থায় রয়েছে, কী ব্যাপার রয়েছে, সেগুলো জানলে দেখলে আপনাদের নিজস্ব একটা ধারণা কিন্তু জন্মাবে এবং সিদ্ধান্ত নিজেরাই নেওয়ার মতো কিন্তু একটা ক্ষমতা আসবে। তো যাই হোক, সেজন্যই এই ভিডিওগুলো থাকে। তো চলে আসবো সেই কোম্পানিটির পরিচয়ে। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা Moschip technologies limited.
তো এই কোম্পানিটি পুরোপুরি কিন্তু সেমিকন্ডাক্টর, এদের যে মেইন বিজনেস হচ্ছে এটা টেকনোলজি নিয়ে কাজ করে, সেমিকন্ডাক্টর এবং সিস্টেম ডিজাইন কোম্পানি এসব নিয়ে কাজ করে। সেমিকন্ডাক্টর এবং product engineering, I O T solution, aerospace এবং defence, consumer electronics, automotive, medical, networking এসব সেক্টরেও কিন্তু তাদের প্রোডাক্টের ব্যবহার রয়েছে। তো বললাম যে এই প্রোডাক্টের ব্যবহার সমগ্র সেক্টরেই কিন্তু ব্যবহার করা হয়। এদের বিজনেস যদি দেখেন আমাদের ইন্ডিয়াতে রয়েছে, বিদেশেও কিন্তু এদের বিজনেস ভালো রকমভাবে গ্রো করছে। হায়দ্রাবাদে এদের মেন হেডকোয়ার্টারটা রয়েছে। এছাড়াও ভ্যালি ইউএসএ, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, আহমেদাবাদ, পুনে এসব জায়গায়ও তাদের বিজনেস রয়েছে, মানে তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। তো এদের যদি সার্ভিস দেখেন, সেমিকন্ডাক্টর তো রয়েছে Moschip, যেটা মেইন এদের। তারপরে সিস্টেম ইন্টিগ্রেশন, যে electronic design service, networking, high speed, high capacity storage, computing, semiconductor, defence, aerospace, industrial, wireless domains এসব নিয়ে এরা কাজ করে। তারপরে আইওটি সলিউশন নিয়ে এরা কাজ করে। তো এদের মেইন যেটা আর কি সেগমেন্ট রয়েছে সেমিকন্ডাক্টর, সেখানেই এইট্টি পার্সেন্ট বিজনেস রয়েছে, এইট্টি পার্সেন্ট বিজনেস। আর এমবেডেড সার্ভিস অন্যান্য সার্ভিস থেকে টোয়েন্টি পার্সেন্টের মতো আসে। তো ম্যাক্সিমাম এরা সেমিকন্ডাক্টরটাই সেমিকন্ডাক্টরটাই তাদের মূল ফোকাস। এদের যদি জিওগ্রাফিক্যাল স্প্লিট দেখেন, এক্সপোর্ট থেকে ছেচল্লিশ পার্সেন্টের মতো রেভিনিউ এদের আসে। এক্সপোর্টে মোটামুটি ছেচল্লিশ পার্সেন্টের মতো ব্যবসা, ভালো রকম ব্যবসা রয়েছে, বিজনেস নেটওয়ার্ক প্রচণ্ড স্ট্রং বোঝাই যাচ্ছে। ডোমেস্টিক লেভেলে চুয়ান্ন পার্সেন্টের মতো ব্যবসা রয়েছে। এবং এদের যদি স্ট্র্যাটেজিক পার্টনার দেখেন, দেখুন the company has co collaborate with various other firms such as A M D, তারপরে ল্যাটিস, মাইক্রোচিপ, সিমেন্স, এরকম বড় বড় কোম্পানির সঙ্গে তাদের বিজনেসকে আরও শক্তিশালী, আরও বাড়ানোর জন্য কিন্তু তারা স্ট্র্যাটেজিক কোলাবোরেশন তাদের সঙ্গে মিলিত হয়ে কাজ করছে তারা। তো এরা অ্যাকুইজিশনও করেছে তাদের বিজনেসকে আরও বাড়ানোর জন্য। দেখুন company acquired hundred percent of issued capital, যেটা একশো বিয়াল্লিশ কোটি টাকা দিয়ে তারা কিনেছে, এরকম একটা কোম্পানি তারা কিনেছে। তো বুঝতে পারছেন এটা তাদের বিজনেসকে বাড়ানোর জন্য কিন্তু অ্যাগ্রেসিভলি তারা কাজ করছে। তারপরে আপনি যদি এদের ইনিশিয়েটিভগুলো দেখেন আর কি কী কী ইনিশিয়েটিভ নিচ্ছে, দেখুন company has taken initiative on artificial intelligence, A I. A I জানেন যে এআই কিন্তু বর্তমানে মানে প্রযুক্তির দিক দিয়ে এআই ছাড়া কিন্তু সব কিছু দিন দিন সব কিছু এআই নির্ভর হচ্ছে। তো এআই এর উপর কিন্তু তারা ফোকাস করেছে। তারপরে অ্যাপ্লিকেশন স্পেসিফিক স্ট্যান্ডার্ড প্রোডাক্টস, যেটা এস এএসএসপি বলে, সেটা তারা করছে। তারপরে company has started transitioning itself from pure play design service এবং turnkey A I C solution company in semiconductor space.
তো মোট কথা তারা এই সেক্টরে এই সেমিকন্ডাক্টর নিয়ে আর কি যা যা করণীয় আর কি, যা যা তাদের বিজনেসকে আরও বাড়ানোর জন্য সহযোগিতা করবে সেটা কিন্তু তারা এগ্রেসিভলি করছে, যেটা ভীষণ একটা পজিটিভ পয়েন্ট। আপনি যখন বিজনেস স্টাডি করতে যাবেন এই ব্যাপারগুলি কিন্তু দেখতে হয় যে তাদের ফিউচার ভিশন কী রয়েছে, তারা কী কী ইনিশিয়েটিভ নিচ্ছে তাদের বিজনেসকে বাড়ানোর জন্য, কি পজিটিভিটি কী কী আনছে। তো যাই হোক, এই গেল তাদের বিজনেস স্ট্রাকচারটা। তো বিজনেস স্ট্রাকচার দেখলেই কিন্তু একটা পজিটিভ একটা ধারণা আসে যে এই কোম্পানিটি বিজনেসটা তারা বাড়ানোর জন্য, মানে যে বিজনেস চলছে ভালো রকম চলছে এবং তারা সেটা বাড়াচ্ছে। তো এই গেল। এখন চলে আসি তাদের ডেটাগত দিকগুলো, যেটা মেইন আর কি আমাদেরকে দেখাবে যে তাদের বিজনেস বাড়ছে কি না। তো চলে আসি তার ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। চার হাজার তিনশো সপ্তাশি কোটির এর মার্কেট ক্যাপিটাল, দেখুন ভ্যালুয়েশন দুশো বাষট্টি। তো এ ধরনের ফিউচার ওরিয়েন্টেড বিজনেসে আর ছোটো কোম্পানিতে কিন্তু এরকমই থাকে, এরকম থাকেই। আপনি যদি লক্ষ্য করে থাকেন যে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস যারা করছে তাদের কিন্তু ভ্যালুয়েশনগুলো একটু হাই ভ্যালুয়েশনেই রয়েছে। তো রিটার্ন অন ইকুইটি পাঁচ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পনেরো রয়েছে, দুশো একত্রিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না, যেটা চার হাজার তিনশো সপ্তাশি কোটির একটা ছোটো কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এখন চলে আসি তাদের মূল বিষয়, তারা বিজনেস বাড়াচ্ছে কিনা। দেখুন যদি লং টার্মে দেখেন দু হাজার কুড়ি থেকে দেখুন তাদের সেলস তখন ছিল নিরানব্বই কোটি, একশো কোটির কাছাকাছি। তারপরে দু হাজার একুশে একশো পাঁচ কোটি হলো, দু হাজার বাইশে একশো আটচল্লিশ কোটি হলো, দু হাজার তেইশে একশো আটানব্বই কোটি হলো, দু হাজার চব্বিশে দুশো চুরানব্বই হলো, এখন তিনশো একাত্তর। মানে নিরানব্বই, একশো পাঁচ, একশো আটচল্লিশ, একশো আটানব্বই, দুশো চুরানব্বই, তিনশো একাত্তর, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের সেলস বাড়াচ্ছে। পরিষ্কার বোঝা যাচ্ছে তারা তাদের বিজনেস বাড়াচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটিতে যান, দেখুন দু হাজার একুশ পর্যন্ত তারা নেগেটিভই কিন্তু ছিল। দেখুন সেমিকন্ডাক্টর নিয়ে ইদানিং কথাবার্তা বলা হচ্ছে, যখন থেকে মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত, স্বনির্ভর ভারত এসব নিয়ে কথা হচ্ছে তখন থেকে। আগে কিন্তু এই সেমিকন্ডাক্টর সেক্টরটাকে আমাদের ইন্ডিয়াতে অন্তত পাত্তাই দিত না বলতে গেলে, মানে যাদের প্রয়োজন হতো সেমিকন্ডাক্টর তারা বিদেশ থেকেই আনতো। তো আমাদের দেশীয় যে কোম্পানিগুলো রয়েছে তাদের কিন্তু বড় মানে অর্ডার সেরকম পেতোই না, যেটার যার ফলস্বরূপ তাদের বিজনেস এখন লসেই চলছিল। দু হাজার একুশ থেকে প্রথম থেকে শুরু থেকে লসেই চলছিল। এই ইদানিং তারা প্রফিটে ফিরে এসেছে এবং প্রফিটেবিলিটির মধ্যে কিন্তু গ্রোথ দেখাচ্ছে। দেখুন দু হাজার বাইশে ছ কোটি হলো, তেইশে ছ কোটি, তারপরে দশ কোটি হলো দু হাজার চব্বিশে, এখন পর্যন্ত সতেরো কোটি। মানে বোঝা যাচ্ছে তারা বৃদ্ধি করছে। আপনি যদি হিসাবগুলো দেখেন, দেখুন কনসিস্টেন্টলি কিন্তু তারা বাড়িয়েছে, যদিও প্রফিটেবল ছিল না, কারণ সেই ব্যাপারটা ছিল না, কিন্তু তাদের সেলস কিন্তু দেখুন গত দশ বছরে চুয়াল্লিশ পার্সেন্ট সেলস গ্রোথ, পাঁচ বছরে একত্রিশ পার্সেন্ট সেলস গ্রোথ, গত তিন বছরে একান্ন একচল্লিশ পার্সেন্ট, মানে ইদানিং কিন্তু আরও বাড়ছে, গত বছর সাতান্ন পার্সেন্ট দেখিয়েছে। তো বুঝতে পারছেন তাদের গ্রোথটা। প্রফিট গ্রোথ দেখুন, আগে প্রফিটেবিলিটি কম ছিল, এখন দেখুন চাহিদা বেশি, সেহেতু তারা প্রফিট মার্জিনও বাড়িয়েছে, প্রফিটে তারা প্রফিটেবল হয়েছে এবং প্রফিটেবিলিটি কিন্তু বাড়াচ্ছে। দেখুন পাঁচ বছরে উনিশ পার্সেন্ট ছিল তাদের কোম্পানির প্রফিট গ্রোথ, এখন তিন বছরে পঁয়তাল্লিশ পার্সেন্ট, গত বছর চৌষট্টি পার্সেন্ট। আর সেই অনুযায়ী স্টক প্রাইসেও কিন্তু দুর্দান্ত গতি এসেছে। গত বছর একশো আটান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তিন বছরে একাত্তর পার্সেন্ট, পাঁচ বছরে সপ্তাশি পার্সেন্টের মতো স্টক প্রাইস সিএজিআর। তো এরকম কোম্পানি যেগুলো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে এবং যেগুলোর প্রতি ফোকাস করছে আমাদের দেশের সরকারও, এবং যেগুলো কোম্পানি ভালো রকম বিজনেস করছে সেগুলোকে নিয়ে তাদের মধ্যে কিন্তু আলটিমেট তাদের ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু দেখুন যতটা না বিজনেসে গ্রোথ রয়েছে তার চেয়ে বেশি শেয়ার দরে গ্রোথ রয়েছে। এটা কিন্তু হয় ফিউচার ওরিয়েন্টেড বিজনেসের ক্ষেত্রে। সেজন্যই ফিউচার ওরিয়েন্টেড বিজনেসের ক্ষেত্রে কিন্তু যদি ঠিকঠাক চলতে থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, বড় বড় মানে মাল্টিব্যাগার রিটার্ন কিন্তু পাওয়া যেতে পারে। তো যাই হোক, এদের রিটার্ন অন ইকুইটি সাত পার্সেন্ট পাঁচ পার্সেন্ট এরকম এভারেজে রয়েছে। তো বোঝা যাচ্ছে এদের ডেটাগুলো দেখে তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। আচ্ছা, ব্যালেন্স শিটে যাই, দুশো পঞ্চান্ন কোটি রিজার্ভ রয়েছে, সেটাও কিন্তু গ্রো করছে এবং দ্রুত গতিতে গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল একত্রিশ কোটি, তারপরে একুশ কোটি, তেত্রিশ কোটি, আশি কোটি, দুশো বত্রিশ, এখন দুশো পঞ্চান্ন কোটি, কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। আপনি যদি এখানে তাদের ঋণ দেখেন আর কি, সেই তুলনায় অনেক কমই ঋণ রয়েছে, বিরানব্বই কোটির মতো ঋণ রয়েছে। বিরানব্বই কোটির মধ্যে চার কোটি রয়েছে লং টার্মে। তো আপনারা জানেন যে লং টার্মেরটাই বেশি সমস্যা করে, তো লং টার্মে কিন্তু খুব কম ঋণ রয়েছে, তার তুলনায় অনেক অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। ক্যাশ রিচ কোম্পানি বোঝাই যাচ্ছে। তো ব্যালেন্স শিট ঠিকঠাকই রয়েছে, পজিটিভই রয়েছে। আচ্ছা, এখন যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন ছেচল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটার, এফআইরা রয়েছে তিন পয়েন্ট চৌষট্টি পার্সেন্টের মতো। ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে। দেখুন দু হাজার তেইশ মানে এক বছর আগেও ছিল না, মানে জিরো ছিল এফআই, সেখানে এখন তিন পার্সেন্ট, ধীরে ধীরে বাড়াচ্ছে। দুই পয়েন্ট চুরাশি ছিল, দুই পয়েন্ট ছিয়াশি, এখন তিন পয়েন্ট চৌষট্টি পার্সেন্ট। আর পাবলিক রয়েছে পঞ্চাশ পার্সেন্টের মতো রয়েছে। এখনও ডিআইরা নজর দেয়নি, আর পাবলিকের মধ্যে গেলেও কিন্তু বড় বড় ইনভেস্টরদেরও দেখতে পারবেন। তো যাই হোক, খুব যে ফাটাফাটি শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটা না, কিন্তু পজিটিভিটি রয়েছে, ইদানিং পজিটিভিটি দেখাচ্ছে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা। তো যাই হোক, তাদের বিজনেসের মধ্যে ওভারঅল কিন্তু একটা পজিটিভিটি রয়েছে, ডেটাগুলোর মধ্যে পরিষ্কার। তাদের ব্যালেন্স শিট স্ট্রং হচ্ছে, তারপরে তাদের সেলস এবং প্রফিটেবিলিটি যেটা মূল বিষয় তাদের বিজনেস, সেটা গ্রো করছে। তো এই কোম্পানিটি কিন্তু এই ইন্ডাস্ট্রিটা বাড়ার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটিও ভালো রকম গ্রো করছে। তো এ ধরনের গতি যদি তারা ধরে রাখতে পারে, তবে কিন্তু একটা বড় সড়ো পরিবর্তন, বড় সড়ো পজিটিভ পরিবর্তন এই কোম্পানির ক্ষেত্রে দেখা যেতে পারে। সেক্ষেত্রে একটা বড় রিটার্নের কিন্তু সম্ভাবনা থেকেই যায়। তো এর যদি আপনি দেখেন চার্টটা, দেখুন ইদানিংয়ের গতি গত এক বছরে একশো আটান্ন পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন, গত পাঁচ বছরে একুশশো পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। আর অবশ্যই এগুলো কোম্পানি কিন্তু ভীষণ ভোলাটাইল হবেই।
এগুলো বলার অপেক্ষা রাখে না। এগুলোর ক্ষেত্রে তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কারেকশন কোনো কারেকশনই নেই, আর যে কোনো মুহূর্তে যখন তখন হতে পারে। এগুলো যেমন রিটার্নও দেয়, দেখুন এক বছরে টাকা একশো আটান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, গত ছ মাসে তেতাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এরকম রিটার্ন দেয়। এরকম হতে পারে যে এক বছরে দুশো পার্সেন্ট তিনশো পার্সেন্ট রিটার্নও দিতে পারে, পাঁচ বছরে আরও হাজার পার্সেন্ট দু হাজার পার্সেন্ট রিটার্ন দিতে পারে। কিন্তু যখন কারেকশন আসবে, প্রফিট বুকিং আসবে, তখন কিন্তু বড় সড়োই আসে। দেখুন এখনও যদি দেখেন হাই থেকে দেখলে ভালোই কিন্তু কারেকশনে চলে এসেছে, বর্তমানে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। ঠিকঠাক দেখে নিলে মোটামুটি পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে আছে আর কি। তো যাই হোক, এই কোম্পানিটি বর্তমানে দুশো তিরিশ টাকায় চলছে। তো এই কোম্পানিটিকে কিন্তু স্টাডি করতে পারেন। দেখুন এগুলোর ফান্ডামেন্টাল মানে ভ্যালুয়েশন, ভ্যালুয়েশন দেখে কিন্তু এগুলোকে বিচার বিবেচনা করা যায় না, কারণ এগুলো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে এবং ফিউচারের কথাই ভাব মানে ভেবেই কিন্তু এখানে জায়গা করে নিচ্ছে। তো যতই গ্রোয়িং সেক্টরে কাজ করুক, যতই পজিটিভ হোক, অবশ্যই স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে রিস্ক তো বেশি থাকবেই। তো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক অবশ্যই রাখবেন, মানে যেটা নিয়ম আর কি, যে স্মল ক্যাপ কোম্পানিতে কতটা আপনি ডিপ্লয় করবেন আপনার অ্যামাউন্ট, সেটা আপনি অবশ্যই ঠিকঠাক রাখবেন। এমন নয় যে পুরো টাকাটাই এ ধরনের কোম্পানিতে আপনি ডিপ্লয় করে রাখলেন আর আপনি যখন ঢুকলেন তখন তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কারেকশন চলে এলো, একেবারে মানে লস সহ্য না করে লস বুকিংই করতে হবে শেষ পর্যন্ত। তো সেজন্যই একেবারে ডিসেন্ট অ্যামাউন্ট হিসাব মতো সব কিছু করবেন আর কি। সেজন্য বারবার বলা হয় যে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।